এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে মশলা রেডি করছে, এই যে আলু টালু কাছে সবকিছু করছে, ফুলকপি রেডি করছে। ও আহ, আমার মেয়ের আইন খাইতে রেডি করছে, আমার মেয়েটা খাইতে দিল না। আল্লাহ আল্লাহ, আমার মেয়েরা এসে ইচ্ছা করে গলা টিপা মেরে ফেলেছে।
অবুঝ চার শিশু এখনও খুঁজছে তাদের মাকে। দেড় বছরের দুধের শিশু তো মায়ের জন্য এখনও কাঁদছে। ফাহমিদা তাহসিন কেয়া ঘর বেঁধেছিলেন সিফাত আলীর সঙ্গে। এই দম্পতির ঘর আলোকিত করে আসে একে একে চার সন্তান। ছোট্ট সন্তানদের নিয়ে স্বপ্ন দেখতেন পঁচিশ বছর বয়সী এই মা। মাত্র পঁচিশ বছর বয়সে তিনি চার সন্তানের জননী হয়ে যান, যা কিনা অবাক করার মতোই। পরম মমতায় আগলে রাখতেন সন্তানদের। তবে সেই ভালোবাসা মমতা বেশি দিন টেকেনি সন্তানদের ভাগ্যে। চিরদিনের জন্য মাকে হারিয়েছে তারা, আর কখনো ফিরে পাবে না তাদের মাকে। অবুঝ এই শিশুরা এখনো বুঝতে পারেনি তাদের মা আর নেই। কেয়ার সবচেয়ে ছোট দেড় বছরের শিশুটি পাচ্ছে না মায়ের কোল। বাকি সন্তানেরা কাঁদছে আর মাকে খুঁজেই বেড়াচ্ছে। বুধবার রাত সাড়ে বারোটার দিকে রহস্যজনক মৃত্যু হয় কেয়ার। পশ্চিম শেওড়াপাড়ার শামীম সরণির একটি বাসায় স্বামী সন্তান নিয়ে থাকতেন কেয়া। নিহতের পরিবার ও স্বজনদের অভিযোগ, পারিবারিক কলহের জেরে স্বামী সিফাত আলী স্ত্রীকে শ্বাসরোধ করে হত্যার পর কৌশলে ফোন করে স্বজনদের জানিয়ে পালিয়ে গেছে। ঘটনার পর থেকে কেয়ার স্বামী সিফাত এখনও পলাতক। নিহত কেয়ার বাবা রফিকুল ইসলাম বলেন, সিফাতের কি ফুটফুটে এই সন্তানদের জন্য একটুও মায়া হলো না? আমার মেয়েটাকে শেষ করে দিল, বাঁচতে দিল না। ছোট বাচ্চাটি মায়ের কোল ছাড়া তো থাকে না। তিনি বলেন, সিফাত খুবই বদমেজাজি ছিল। বিয়ের পর একটা দিনের জন্য আমার মেয়েকে শান্তি দেয়নি। সন্তানদের সামনেই কেয়ার সঙ্গে সবসময় খারাপ আচরণ করত, মারধর করত। সে আর সংসার করতে চায় না, বাবার বাড়ি ফিরে আসতে চায়, কিন্তু আমরা তাকে বোঝাই এখন সংসার ভাঙা ঠিক হবে না। আমি সিফাতকেও বলেছিলাম যেন সে আমার মেয়েকে নির্যাতন না করে, কিন্তু শেষ পর্যন্ত সে আমার মেয়েকে শ্বাসরোধ করে হত্যা করেছে।